বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, ভারতবর্ষকে নেতৃত্ব দেওয়ার ঘাঁটি এই পশ্চিমবাংলা, যা বারবার প্রমাণ করেছে। কিন্তু স্বাধীনতার পর থমকে গেছে এই বাংলা বাঙালির অস্মিতা। প্রশ্ন চিহ্ন এসে গেছে, বাংলা বাঙালির সংস্কৃতি ঐতিহ্য কেন হারাবে?
খুব একটা বলা যায়নি।
আর এই নিয়েই কনভেনশন হুগলি জেলার বৈদ্যবাটি পৌরসভার দ্বিতলে সত্যজিৎ রায় ভবনে। আপনারা দেখছেন ENC নিউজ বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি। আয়োজক নেতাজি সুভাষ সংহতি মঞ্চে এই ENC চ্যানেলের চিফ এডিটর হিসাবে আমি ডাক্তার সঞ্জয় সেন, এই নেতাজি সুভাষ সংহতি মঞ্চের সভাপতি হিসাবে সকল রাজনৈতিক দলগুলোর স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর কাছে আহ্বান।
তাই নেতাজি সুভাষ সংহতি মঞ্চের স্বেচ্ছাসেবক যারা সংগঠন থেকে পাঁচজন আসুক, পাঁচটা সংগঠনই আমার কাছে কিন্তু আমাদের কাছে নেতাজি সুভাষ সংহতি মঞ্চের অ্যাসেট। পাঁচ থেকে দশ, দশ থেকে গুরুত্বর প্রগতি প্রগতিতে আগামী দিনে এগোবে, এই বিশ্বাস আমার আছে। এবং অক্লান্ত পরিশ্রম করে যিনি চেষ্টা করছেন আমাদের সংগঠনের, যেমন কোন্নগরের সমাজসেবী অভিযোগ বিশ্বাস থেকে শুরু করে জ্যোতি কিরণের কর্ণধার অজয় চন্দ্র থেকে শুরু করে প্রত্যেকের যে ভালোবাসাটা পেয়েছি, আমরা কোটি কোটি পায়ে এগোতে চাই, আমরা এক লাফে বড় হতে চাই না। অনেক কষ্ট করে এগোচ্ছি ঠিকই, আরো কষ্ট আসুক সহ্য করব। যখন আমি পাশে পেয়েছি পাঁচজন ছটা সংস্থাকে, তার মধ্যে সর্বাগ্রে অবশ্যই অমরচাঁদ কুণ্ডু, যার আশীর্বাদ ভালোবাসা নিয়ে আজকের থেকে আমরা এগোতে পারবো আগামী দিনে। অনেক স্বেচ্ছাসেবক সংগঠন আছে যারা সরকার বা বেসরকারি বা রাজ্য রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের কাছ থেকে তহবিল গড়ার জন্য, মাটির মানুষের কাছে পৌঁছানোর জন্য তারা নিজেদের পকেট থেকে টাকা খরচা করে মানুষের সেবায় নিয়োজিত প্রাণ। তাদের জন্য আমরা যদি কিছু করতে পারি, তার জন্য এই বিশ্ববন্ধু সোসাইটির উদ্যোগে নেতাজি সুভাষ সংহতি মঞ্চ করা হয়েছে। এবং সেই সঙ্গে নেতাজি ঝড় কেন কেন নেতাজি ঝড়? স্বাধীনতার আগে উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ আন্দোলন হয়েছিল। সেই আন্দোলনে বিপ্লবীরা যারা ছিলেন বঙ্গভঙ্গ রদ করার জন্য পুরোধায়, তাদের মধ্যে কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন। তিনি কিন্তু বাংলা বাঙালির অস্মিতার প্রশ্নে তিনি জাগ্রত করেছিলেন সমগ্র বাংলা বাঙালিকে, তারপর সারা দেশ জুড়ে। সেই জায়গায় দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধে আজকে আমরা শুরু করেছি ছোট্ট করে, আগামী দিনে মজবুত করার জন্য শপথ নেওয়ার দিন আজকে, যে নেতাজি সুভাষচন্দ্র বাংলা ভাষা ভাষীর জন্য যে কাজ করেছেন, যারা কাজ করেছেন সেই সময়, আজকে আমরা বাঙালিরা কোথায়? আমরা বাংলা ভাষা নিয়ে গর্ব করি, কিন্তু বাংলাদের বাঙালিকেই অপমানিত করছে বারে বারে। কেন? স্বাধীনতার পর নেতাজি আগে
বাংলা বাঙালির অস্মিতার প্রশ্ন আসবে কেন? বন্ধন কেন টুটবে?
উনিশশো তেত্রিশ থেকে সাঁইত্রিশ পর্যন্ত আপনার ইতিহাস মিলে নেবেন, নেতাজি সুভাষচন্দ্র বসু অর্থনৈতিক দর্শন দিয়েছিলেন। আমরা অনেকেই ভাবি তিনি ফ্রিডম ফাইটার, not only তিনি ফ্রিডম ফাইটার, তিনি গ্রেট হচ্ছে ফিলোসফি, এবং সেই ফিলোসফি ইনক্লুড করার জন্য যে সময় কংগ্রেসের আমলে, সেই সময় কংগ্রেসকে উনি পদত্যাগ করেছিলেন সভাপতি পদ থেকে অনেকগুলো কারণে। তেমনি সেই সময় অনেক রাজনৈতিক দলগুলো সাপোর্ট করতেন, অনেক বিপ্লবীরা এগিয়ে এসেছিলেন নেতাজির পতাকা তলে। কিন্তু ভারত গড়ার স্বপ্ন যিনি দেখেছিলেন সেই একমাত্র Netaji Subhash Chandra Bose. After freedom India কিভাবে আমরা এগোবো তার যা যা দিক নির্দেশ দিয়েছিলেন, অর্থনৈতিক দর্শন দিয়েছিলেন, সেই দর্শনে একমাত্র পঞ্চবার্ষিকী পরিকল্পনা ছাড়া আর কোনো কিছু আমরা ইমপ্লিমেন্ট করিনি। শুধু আমরা নিজের স্বার্থ দেখেছি আর বাঙালিকে শেষ করার চেষ্টা করেছি, কবর করেছি আমরা নিজেরাই। সেই জায়গা থেকে সকল স্বেচ্ছাসেবী সংগঠনগুলোকে জাগ্রত করার জন্য এই নেতাজি সুভাষ সংহতি মঞ্চ করা হয়েছে। বাংলা মানে মিনি ভারত, এখানে শুধু বাংলা ভাষা নয়, এখানে হিন্দি থেকে আমরা গুজরাটি থেকে আমরা সমস্ত ভাষাভাষীর মানুষ শান্তিতে বাস করেন পশ্চিমবাংলা। এই দৃষ্টান্ত সারা দেশ জুড়ে আমরা দেখতে চাই, তাই নেতাজি সুভাষ সংহতি মঞ্চ। কেননা জনগণ মন অধিনায়ক যে জাতীয় সঙ্গীত বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কি বলেছিলেন, গানের মাধ্যমে কি বলেছিলেন, যে বিবিধের মাঝে মিলন বন্ধন। এই জিনিসটা থেকে আমরা সরে আসছি ক্ষুদ্র স্বার্থের জন্য। সেই জিনিস যেন বাংলা সহ সারা দেশ জুড়ে যেন না হয়, তার জন্য সচেতন করার লক্ষ্য স্বেচ্ছাসেবী সংগঠন, ওয়েলফেয়ার সংগঠনগুলোকে করতে হবে। তাই আমরা বেশি দীর্ঘায়িত করব না। আমাদের উনি অনেক দূর থেকে এসছেন অমরচাঁদ কুণ্ডু মহাশয়।
এটা আমাদেরই হবে। বাংলা ভাষা বিশ্বময় ছড়িয়ে রবে। সুলভ মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপর নাই।
এই মহৎ বাণীকে পাথেয় করে ডাক্তার সঞ্জয় সেন সহ আপনারা একদল মানুষ এত সুন্দর এক সংগঠন সৃষ্টি করেছেন, আমাদের সংগঠিত করেছেন। এবং যে মানুষের নামে আমরা পেছন দিকে দেখছি লেখা রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বোসের নাম, ভারতের অন্যতম স্বাধীনতা সংগ্রামী, শ্রেষ্ঠ স্বাধীনতা সংগ্রামী, বিশ্ব নেতা। তিনি শুধু আজ ভারতের নেতা তিনি নন, তিনি বিশ্ব নেতা। নেতাজি সুভাষচন্দ্র বোসের নামে আজকের এই সভাকে আমি সেলাম জানাই। আপনাদের জানাতে চাই যে বাঙালি বিশ্বকোষ প্রতিষ্ঠিত হবে এবং সেদিনে উন্মোচন হবে একুশে জানুয়ারি। সেই বিশ্বকোষে আপনারা বোধহয় সকলেই ফর্ম নিয়েছেন। পনেরোই।